আসসালামু আলাইকুম, this is Torikul Islam one second in front of you. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনার এই দীর্ঘলালিত স্বপ্ন যদি পূরণ করতে হয় তাহলে আপনাকে অবশ্যই একটা সিস্টেমের ভিতর থেকে প্রতিদিন চর্চা করে যেতে হবে এবং নিয়ম মাফিক এই চর্চাগুলো আপনাকে অনেক বেশি স্পোকেনে ফ্লুয়েন্ট হতে সহযোগিতা করবে। আমরা প্রতিটি ক্লাস বেসিক লেভেল থেকে সাজিয়ে রেখেছি এবং অ্যাডভান্স লেভেলে পৌঁছাতে হলে আপনাকে এই বিষয়গুলোকে খুবই ভালোভাবে জানতে হবে এবং এটার ব্যবহারগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। আমরা সেই লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করব এবং আপনি অবশ্যই আমাদের রুলস নিয়মটা মেনে প্র্যাকটিস করতে থাকুন, ইনশাআল্লাহ আপনি একদিন সফল হবেন। তাহলে আমরা আজকের ক্লাসটি শুরু করি। Let get start. I do, আমি করি। দেখেন এখানে প্রেজেন্ট, past future এইগুলো নিয়ে আলোচনা করতে চাই না, আপনি জাস্ট এগুলো প্র্যাকটিস করে যান দেখে দেখে। I do, আমি করি। I did, আমি করেছিলাম। I did, আমি করেছিলাম। I will do, আমি করব। I will do, আমি করব। আমি শুধু একটা ভার্ব বসিয়ে করে এসেছি, রেখে এসেছি, এই একটা ভার্ব থেকে আপনি প্র্যাকটিস করেন এবং আরও 10-20টা ভার্ব আপনাকে যখন প্যাটার্ন অনুসারে আমি সাজিয়ে দেবো আপনি সেটাও দেখে দেখে প্র্যাকটিস করতে পারবেন ইনশাআল্লাহ। I am doing, আমি করেছি। I am doing, আমি করেছি। I was doing, আমি করেছিলাম। I was doing, আমি করেছিলাম। আমি শেষে বলে দেবো প্র্যাকটিসগুলো আপনাকে কীভাবে করতে হবে। I will be doing, আমি করতে থাকবো। I have done, আমি করেছি। I had done, আমি করেছিলাম। I had done, আমি করেছিলাম। I can do, আমি করতে পারি। I can do, আমি করতে পারি। I could do, আমি করতে পারতাম। I should do, আমার করা উচিত। I need do, আমার করা প্রয়োজন। এগুলো আমরা সবাই জানি। বিশ্বাস করুন, আপনাকে আমি এই ক্লাসটা যেভাবে এখন নিচ্ছি আপনার কাছে এগুলো ফানি এবং খুবই ইজি মনে হচ্ছে, বাট এটা ইজি না। যখন আপনি প্র্যাকটিক্যালি এগুলোর ব্যবহার করতে যাবেন আপনি কিন্তু একটা কি বলে মানে হতভম্বর মতন হয়ে যাবেন, এটা ব্যবহার করতে পারবেন না। কেন পারবেন না? You not need to proper way practice and don't speak English fluently, because এটা যদি আপনি প্র্যাকটিসের মাধ্যমে এটাকে যদি মানে সহজ করতে চেষ্টা না করেন তাহলে কিন্তু এটা আপনি পারবেন না। আমি জাস্ট আপনাকে এই যে সিস্টেমটা দেখিয়ে দিলাম, এই সিস্টেমটা অনুযায়ী আপনি আরও ভার্ব ইউজ করবেন, এর সাথে করে আপনি বাসায় লট অফ টাইম প্র্যাকটিস করবেন, প্রতিদিন 1-2 ঘন্টা যখনই সুযোগ পাবেন তখনই প্র্যাকটিস করতে থাকবেন। বাট আপনি একটা বিষয় পারেন দেখে সেটা প্র্যাকটিস বন্ধ করে দেবেন, জাস্ট আপনার প্রয়োজন অনুসারে সেটা ব্যবহার করতে পারবেন না। সেটা কেন ভাষা, শুধু ভাষা না, আরও অনেক কিছু রয়েছে যেগুলোর ব্যবহার আপনি সঠিক করতে পারবেন না। আমি আশা করছি আমার এই ক্লাসটি দেখে আপনি বাসায় এগুলো নোট করবেন, নোট করে তারপরে প্র্যাকটিস করবেন। আর বুঝতে সমস্যা হলে বা কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি আমাকে করবেন। তবে আমি আপনাকে এটা বলে রাখি, প্রশ্ন করার আগে আপনাকে যেটার উপরে মনোনিবেশন করতে হবে এবং যেটার উপরে আপনার কনসেন্ট্রেশন ধরে রাখতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস। বোঝেন আর না বোঝেন ভাই, প্র্যাকটিসটা করেন। বোঝাটা is most important, but প্র্যাকটিসটা তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। অনেকেই একদমই পড়াশোনা জানে না, কিন্তু সে কিন্তু চমৎকার ফ্লুয়েন্টলি একজন ইংলিশ ভাষা বা অন্য কোনো ভাষা আমি দেখেছি তারা কথা বলছে। কিভাবে? প্র্যাকটিসের মাধ্যমে। এই জন্য প্র্যাকটিসটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি প্র্যাকটিস করেন, আপনার এই ইংলিশে কথা বলা কেউ আটকাতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ফলো দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করছি আপনার স্বপ্নের এই স্পোকেন পূরণের ক্ষেত্রে আমরা অনেক বেশি ভূমিকা রাখতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।